বন্ধু, কি হয়েছে? তোর মন খারাপ কেন?
খারাপ হইব না রে বন্ধু, মেয়েটারে নিয়ে বড় টেনশনও আছি।
কেন, তোর মেয়ের না 2 বছর আগে বিয়ে ঠিক হয়েছিল?
আরে বন্ধু, ঠিক তো হচ্ছে আর তারিখ চেঞ্জ হচ্ছে, কি করব বল?
তো বিয়েটা হচ্ছে না কেন?
কি বলবো রে বন্ধু, জামাই তো পেয়েছি আইনজীবী।
আইনজীবী পেয়েছি সেটা তো ভালো কথা, সমস্যা কি?
আরে বন্ধু, সমস্যা তো একটাই, আইনজীবীরা তো ঘন ঘন তারিখ নেয়।
এই বেটা, সাথী বন্ধ কর।
ধর বেটা, এখন রোজ আসেনি বেটা, বেটা বুঝোস না বিষয়। আচ্ছা বন্ধু বলতো, একটা হাতির সামনে 12টি কলা রাখা আছে, কিন্তু সে 11টা কলা খেলো, একটা কলা খাইলো না, কেন বলতো?
নিশ্চয়ই একটা কলা ফসা ছিল।
আরে না বেটা, একটা কলা প্লাস্টিকের ছিল।
আচ্ছা বন্ধু, তুই বলতো, একটি হাতির সামনে 12টি কলা রাখা হলো, একটি কলাও খেলো না কেন?
এখানে 12টি কলাই প্লাস্টিকের ছিল।
আরে না বেটা, হয় নাই, হাতিটাই প্লাস্টিকের ছিল।
আচ্ছা বন্ধু বলতো, বিমানের উপরে বিশাল বড় একটা পাখা থাকে কেন?
কেন আবার? বিমান যাতে উঠতে পারে উপর দিয়ে।
আরে না বেটা, তুই ভুল কইছস। বিমান চালানোর সময় পাইলটের যেন গরম না লাগে সেই জন্য পাখা উড়ে।
আরে না বেটা,
তোর বিশ্বাস না হইলে বিমান যখন চলে তখন তুই বিমানের পাখাটা বন্ধ কইরা দেখিস বিমানের পাইলট কিভাবে ঘামতে থাকে।
কিরে বন্ধু, সাইফুলরে পাঠাইলাম ছবি আনতে, এখনো আসে নাই কেন?
আসলেই তো,
চল তো দেখে আসি।
ওই যে আসতেছে।
এ কিরে কিরে, তার হাতে পায়ে ব্যান্ডেজ কেন? চল তো দেখে আসি।
বন্ধু,
এ কি হয়েছে রে? এ তোর এই অবস্থা কে করলো? হায় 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 হায়, কিরে ছবি আনাত পাঠাইছিলাম, তোর ছবি কই?
আর বন্ধু বলিস না, পাবলিক না বুঝে আমারে বিনা দোষে গণপিটুনি দিছে।
এ কস কি?
কি লিগা মারলো পাবলিক?
আর কি বলবো, ছবি আনতে গেছি, যখন আনতেছি ছবি দেখে আনতেছি ঠিকঠাক আছে কিনা, এর মধ্যে বাতাসে এক মহিলা ঠ্যাঙের নিচে গিয়া পড়ছে। তখন গেছি, বললাম যে আপু আপনার শাড়িটা তুলেন, আমি ছবিটা তুলবো।
এ কিরে বন্ধু, তোর চোখে কি হয়েছে? তুই চোখ কষলাইতেছিস কেন?
আর বন্ধু বলিস না, আমার চোখ দুইটা মনে হয় আর কাজ করতেছে না, পাওয়ার কইমা গেছে।
কেন, কি হয়েছে রে?
আরে আজকাল চোখে কম দেখি।
কেন, কিভাবে বুঝলি?
আরে তুই কয়দিন আগে আমার একটা ফেসবুক আইডি খুলে দিছিলি না?
হ্যাঁ খুলে দিছি তো, তারপর কি?
এটার প্রোফাইলে আমি প্রোফাইল চেঞ্জ করছি, করার পরে তারপরে 17টা লাইক দেখছি, দেখার পরে আমি একটা লাইক দিছি, এটা 18টা লাইক হইব না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন দেখি 18টা আনলাইক।
এক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদেরই কাছে।
এ বন্ধু, কি হইছে তোর?
আরে বন্ধু, আমি তো শেষ, বাইক অ্যাক্সিডেন্ট করছি, ডাক্তার বলছে আর এক মাস সময় আছে রে বন্ধু, আমি শেষ, আমি শেষ।
এ বেটা কেমনে কি? আচ্ছা আচ্ছা, এ চল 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 চল।
এই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস?
আরে বেটা 4টা বেজে গেছে।
চারটা বাচ্চা তো কি হয়েছে?
আরে বেটা গার্লস স্কুল ছুটি দিছে।
আরে কস কি, কাল স্কুল ছুটি হয়ে গেছে। লাকি আইছে স্কুলে।
হ আইছে।